তুই আবার টিভি দেখছিস?
আরে কি আছে?
টিভি টিভি।
কি আছে?
কি আছে মানে তুই টিভি দেখতেছিস কেন বারবার?
আরে না, দেখতেছি না, দেখতেছি না। দাঁড়াও। টিভিটা।
তুই দেখ, টিভি দেখ। ও নেই। এই টাকা ধরো, মার জন্য চশমা নিয়ে আইসি, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওই ই কয় সিরিয়াল মিরিয়াল টিভি একটু কম দাও, ওই মার চোখ কিন্তু সিরিয়াল দিয়ে নষ্ট হয়েছে, টিভি মিভি কিন্তু ইদানিং মেলা দেওয়া আসছে।
আমি টিভির ধারে বারে যাই?
না, তুমি ধারে বারে যাও না, আমি তো দেই না, আমি অত কথা করতে চাচ্ছি না, আমি যাচ্ছি বাইরে, আইসে যেন দেখি চশমা নিয়ে আইসো, ঠিক আছে? আর টিভি মোটে চালায় না।
যাও, যাও, টিভি আমি দেখতেছি, টিভি টিভি। আরে সিরিয়াল দেখতেছি।
ও মুন্নি, এই মুন্নি, আবার টিভি দেখতে বসে গেছো নাকি? এই।
এই, কি আছে, কি আছে, কি আছে, কি আছে?
কতবার ডাক দিয়া লাগে তোমারে?
আরে শুনতে পাইনি।
চশমা নিছো?
আরে না, আমার তো মনে নেই, আমি যাচ্ছি।
মানে তোমার মনটা করে না, তুমি আবার সে টিভি দেখতে বসে গেছো?
আরে টিভি দেখছিলাম না, আমি যাচ্ছি গুছাই। কি আছে?
তোরে আমি কেবল টিভির আশপাশে সিরিয়াল দেখতেছি, আমি বারবার করছি যে তোর টিভি কিন্তু দেখিস না, এর জন্য কিন্তু তুই স্বামী সন্তান কারোর দিকে খেয়াল রাখতে পারতেছিস না।
আরে বাবা দেখতি না কি আছে?
সল না করে, সল কই?
ও আছে ওই বারে মোবাইল।
ওই বারে থাকবে কেন? তুই ঘরে আইনি রাখবি না টিভি দেখতে যা, তুই কোদাল দে, মাঠে যাচ্ছি। কোদাল দে, মাঠে যাচ্ছি, আর আইসে যেন দেই চশমা নিয়ে রাখছিস।
দাঁড়াও।
আর এক ফোঁটা কোন টিভি দেখবি না, কোদাল দে, মাথা কিন্তু ঠিক করে ফেলাবো।
আরে আমি যাচ্ছি চশমা আনতে, যাও। আমি চশমা আনতে যাচ্ছি।
বাপরে বাপ, যে গরম পড়ছে আজকে, মাথা মুথা একদম আগুন হয়ে গেছে। ও মুন্নি, একটু পানি দাও। মুন্নি, এ তোর কি হয়েছে? তুই আবার টিভি দেখছিস?
আরে কি আছে?
টিভি, টিভি।
কি আছে?
কি আছে মানে তুই টিভি দেখতেছিস কেন বারবার?
আরে না, দেখতেছি না, দেখতেছি না। দাঁড়াও। টিভিটা।
তুই দেখ, টিভি দেখ।
তুই টিভিটা
তোরে আমি কতবার কইছি না, টিভি দেখ, কিন্তু তুই সংসারে অশান্তি বাজে, সলটা খেয়াল রাখিস না। আমি কাজের আইছি, তুই আমার পানি দিবি না?
তুমি কি হলে?
তুই পানি দেখ, টিভি দেখ। কি নাই?
আরে আল্লাহ, আল্লাহ, আমি এত সব কষ্ট করে না করতে টিভিটা ভাঙলে কেন?
টিভি আর ঘরে মোটে দেখবে না কোনোদিন। TV, TV, TV.
দাঁড়াও, ভাঙলে না, ভাঙলে না।
TV, TV, TV. এই টিভি যত সব অশান্তি, তুই চশমা নিছিস মার? চশমা নিছিস?
না, মনে নাই।
তাহলে তুই এই সিরিয়াল দেওয়া তুই চশমা আনতে পারলি না? কি নাটক দেখছিস সারাদিন কি?
জুয়ার বাটাটা একটু দেখ।
আরে জুয়ার বাটা, আমার ঘরে বাটা লাগিয়ে যাচ্ছে, উনি জুয়ার বাটা দেখতেছে।
আরে আমার জুয়ার বাটা দাঁড়াও, এটা ঠিক করা যাবে না।
ও ফেলা, ও টিভি খেলা ফেলা, যা। ফেলা, ঠিক কর, ঠিক কর, ঠিক
না, ভাইয়া, না, ভাইয়া, না, ঠিক করা যাবে।
দেখ, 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 দেখলি? তোরা বারো কিন্তু আমি সোজা করে ফেলাবো।
ওদিন কি সর্বনাশ করেছে আমার এত।
আবার, আবার,
দাঁড়াও, আবার না, এটা ঠিক করা যাবে না।
ঠিক, এবার তোর মাথায় বাড়িটা মারবো।
এত কষ্ট একটা টিভি কিনে দিলে তো ভাঙিয়ে দিছ।
ভাঙিয়ে দিছি তোর দোষে। তুই আমারে পানি দিস নাই, তুই তোর যে কাজে করলাম মার চশমা দেবি সেটা আমি তুই টিভি দেখ, সারাদিন টিভি দেখবি।
আমার টিভিটা ঠিক করে দিবা।
আবার তো টিভিটা একদম বারো সুদা করে গেল, মাথা মতো করে পানি নিয়ে যা, যা পানি নিয়ে যা, পানি নিয়ে যা, যা তোর।
ও টিভি ঠিক করে দিবা না?
টিভি, যা পানি নিয়ে যা, যা, যা।
কি করছো না, টিভিটা কিনে তো সেই টিভিটা একদম ভেঙে তছনছ করে
শয়তানের বাচ্চা মুখে না ফেলা।
আর ভেঙে না, আর ভেঙে না। আর টিভিটা খুলে না, তুমি তো আর ভেঙে না, ভেঙে না।
দেখবি, টিভি দেখবি?
না। কি কষ্ট করে টিভিটা কিনেছি, সেই টিভিটা ভেঙে।
কষ্ট করে তুই কিনেছিস? কষ্ট করে আমি একটা জিনিস কিনবা, তুমি নাটক বানাবা। তোর টিভি দেখছি, টিভি দেখবি তুই। তা আমার সময় মতো জিনিস দিবি না?
আমি দিতিলাম না, তার মধ্যে তুমি ভেঙে লাই দিলে টিভিটা।
ঘরে আর জীবনে কোনোদিন টিভি দেখবি না।
কি লাভটা হয়েছে ভেঙে?
আবার একবার দিবানি কিন্তু বাম হাত দিয়ে।
আরে আল্লাহ, টিভিটা কি আর হয়েছে? আমি জোয়ার ভাটাটা কি এর দেখবানি, জোয়ার ভাটাটা সিরিয়ালটা দেই সারাদিন। টিভিটা ভেঙে একদম শেষ করে ফেলাইছে। আমি নিয়ে যাবো, দেখি ঠিক করা যায় কিনা। আমি নিয়েই যাবো বাড়ি। ওরে বাবা, কি আর হয়েছে এটা? কি?